ঠাকুরগাঁওয়ের উল্লেখযোগ্য ঐতিহাসিক নিদর্শন জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। স্থানীয়ভাবে জামালপুর জামে মসজিদ নামেও এটি পরিচিত। এর প্রবেশপথে রয়েছে একটি বৃহৎ তোরণ, উপরে পাথর ও কাচের নিপুণ কারুকাজে সজ্জিত তিনটি বিশাল গম্বুজ। নকশার বৈচিত্র্যে ভরা সুউচ্চ মিনারগুলো মসজিদের স্থাপত্যশৈলীর উল্লেখযোগ্য নিদর্শন। মসজিদটি চার ভাগে বিভক্ত: মূল কক্ষ, ছাদসহ বারান্দা, ছাদবিহীন বারান্দা এবং অর্ধপ্রাচীরে বেষ্টিত প্রধান প্রবেশপথ। ভেতরের দেয়ালে লতাপাতা ফুলের নকশা শোভা পাচ্ছে। সতেরোশো আশি সালে আব্দুল হালিম এই মসজিদটি নির্মাণের উদ্দেশ্যে এলাহাবাদ থেকে নিয়ে আসেন দক্ষ মিস্ত্রি। তার হাতেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আব্দুল হালিমের মৃত্যুর পর তার উত্তরসূরিরা মসজিদের নির্মাণ কাজ চালিয়ে যান। আঠারোশো এক সালে প্রায় একুশ বছর সময় ব্যয় করে নুনু মোহাম্মদ চৌধুরী এর নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। মসজিদটির পাশে একটি জাদুঘরে সংরক্ষিত রয়েছে জমিদারদের ব্যবহৃত নানা ঐতিহাসিক নিদর্শন। মসজিদটি অতীত ইতিহাস ও ঐতিহ্যের গৌরবময় স্মৃতির স্মারক হয়ে আছে।